হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে একটু কথা বলবো এখন সরিষা নিয়ে। তো আমরা একটা সরিষা ফুলের বাগানে আসছি, দেখা যাচ্ছে সরিষা ক্ষেত। দেখতে পারতেছি যে আসলে অনেকটা মৌমাছি, এবং এখানে দেখতে পারতেছি যে এই যে হয়তো ফুল ঝরার সময় হয়ে গেছে। তো অনেক ভাই প্রশ্ন করেন যে আসলে এই সরিষাতে কী দেওয়া যায়, সরিষার দানাতে কী দেওয়া যায়। তো আসলে এই সরিষার এটাও কিন্তু ভাই ক্ষণিকের ফসল এবং এটা একটা বাড়তি একটা ফসল, এটা করতে পারলে ভালো। এবং দেখা যাইতেছে যে আপনারা হয়তো যারা সরিষা করেন তাদের কাছে একটা অনুরোধ রইল যে আপনারা আসলে অনেক ভাই আছেন যে সরিষায় হেলায় খেলায় হয়তো ছেড়ে দেন যে যা হয়, এটা করবেন না ভাই। কারণ হচ্ছে যে সরিষা এটাও একটা ফসল, এটা একটা ভালো ফসল। এবং দেখা যাইতেছে যে সকল ভাইরা সরিষা করেন তাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা থাকবে এবং তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা ধানের প্রতি যেরকম যত্ন নেন এরকম সরিষার প্রতি যত্ন নেবেন। আর কখন যত্ন নেবেন এবং কি যত্ন নেবেন এটা নিয়ে আমি আলোচনা। তো যখন আমরা সরিষাটা করব, সরিষার যখন ফুলটা দেখব যে 3 ভাগের 1 ভাগ ঝরে যাইতেছে, তার মানে সেই নতুন করে আসতেছে, তখনকার থেকে আমাদের করণীয় থাকবে কি এটা নিয়ে আলোচনা। তো একটু বলে নিই যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো রেগুলার ফলো করেন তাদের সকলকে জানাই সুস্বাগতম এবং সুস্বাস্থ্য কামনা করি। তো এখানে দেখা যাইতেছে যে একটা জিনিস সমস্যা, সেটা আমরা আলোচনা করব। এই যে দেখেন একটা গাছে যেরকম দেখা যাচ্ছে যে ফুলটা ঝরে গেছে, যখন সেই নতুন ধরবে বা ফুলটা ঝরে সেইটা হবে, তখন আপনারা তিনটা জিনিস দিয়ে দিবেন। একটা হচ্ছে যে আপনারা বোরনটা দিতে পারেন, যে কোনো ভালো মানের বোরন দিতে পারেন অথবা পিঙ্কুটাও দিতে পারেন। এই বোরনটা দিবেন আপনি হচ্ছে 20 গ্রাম, সাথে পিজিআর ভালো একটা পিজিআর দিবেন 25 থেকে 30 গ্রাম। দিয়া যদি আপনি সেইর ভিতরে স্প্রে করতে পারেন তাহলে দেখা যাচ্ছে সেইগুলো বড় হবে এবং সেইগুলো স্পষ্ট হবে। আর ওটার এক সপ্তাহ যখন হয়ে যাবে তখন হয়তো আরেকটা জিনিস দিবেন। যখন দেখবেন যে আজকে হয়তো প্রোটোজিমটা দিতে পারেন আপনারা, সিনজেন্টা কোম্পানির প্রোটোজিমটা ওটা ভালো, এবং অন্য কোম্পানি ভালো একটা কোম্পানি দেখে দিতে পারেন পিজিআর, এটা 20 থেকে 30 মিলি। আর হচ্ছে বোরন যেটা বিঙ্গু বোরনটা দিলে আসলে আমরা যতগুলো দেখতে পাচ্ছি যে বিঙ্গু বোরনে আসলে জিনিসটা বেশি চকচক করে। তো সেই সাথে আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, এটা দুইটা স্প্রে করার পরে 2-3 দিন পর আপনার যেটা আমরা ধানের পচা গোনা বা ছত্রাক হিসাবে ব্যবহার করে থাকি যে মিস্টার টপ, এইটা 16 মিলি 16 লিটার দিয়ে দিবেন। তাহলে দেখা যাইতেছে যে আপনার সরিষার যে সেই, এই সেইটা দেখা যাইতেছে যে সুন্দর হবে এবং স্পষ্ট হবে এবং দানাটা ভারী হবে এবং দেখতে অনেক সুন্দর হবে। তো আসলেই এটা দিয়ে দিলে আশা করা যায় যে আপনার ফলনটাও একটু বেশি হবে। এই ছিল আমার আলোচনা। তো আসলে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো ফলো করেন তাদের কাছে আমার একটা অনুরোধ যে যদি আর বাইরে আপনাদের কোনো প্রশ্ন থাকে, দেখা যায় যে আপনি একটু কমেন্টে বলবেন যে ভাই এই বিষয় নিয়ে একটু আলোচনা করলে আমি খুশি হব। আমি চেষ্টা করব যে আসলে এই বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।